Welcome guys, welcome back to my channel Tanni vlog. তো এখন বাজে এগারোটা, আর আজকের ব্লগটা কিন্তু এখন থেকে শুরু করছি। ঘুম থেকে উঠে গেছি নটার সময়, অনেকক্ষণ হয় উঠে গেছি। তো উঠে কাজ বাজ যা থাকে করলাম, চা খেলাম, স্নান করে আসলাম, এই জাস্ট এসেই ব্লগটা শুরু করে দিয়েছি। তো আমি যাবো এখন পুজো দিতে, আর মা এদিকে সকালে টিফিন বানাচ্ছে। আজকে সকাল সকাল আমাদের ইচ্ছে ছিল লুচি করার, কিন্তু বাবার যেহেতু গ্যাসের প্রবলেম রয়েছে ওই জন্য লুচিটা আর করিনি। তো মা হচ্ছে গিয়ে রুটি বানাচ্ছে। মা বললো তুই পুজো দিয়ে, আমি রুটিটা আর সিমুইটা বানিয়ে নিচ্ছি। আজকে সোমবার, আজকে অনেকটাই আনন্দের দিন, সবাই এক জায়গায় বসে খাওয়া দাওয়া করতে পারি, গল্প করতে পারি। এমনি অন্য অন্য দিন তো আর হয় না, টাইম হয় না, যে যার মতো কাজে ব্যস্ত থাকে, ভাই ভাইয়ের মতো দোকানে, মা মায়ের মতো ব্যস্ত, যে যার মতো ব্যস্ত থাকে। তো আজকে সোমবার, এটাই আমাদের আনন্দের দিন, সোমবারটাই আমাদের আনন্দের দিন। তো যাই হোক, চলো ভিডিওটাতে শুরু করে দিয়েছি, বেশি কথা না বলে এখন যাবো আগে পুজো দিতে, তারপরে এসে রান্না বান্নার কাজ বাজ রয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। আর এই যে আমার মা কিন্তু সকাল সকাল আজকে রুটি বানাচ্ছে। মাই বললো যে তুই পুজোটা দিয়ে আমি রুটিটা বানাচ্ছি, না হলে আমার দেরি হয়ে যাবে ওই জন্য। তো এই যে মায়ের রুটিগুলো দেখো, মা কিন্তু অনেক বড় বড় সাইজের রুটি করে, এই যে অনেক বড়। আমার বাবা বলে তোর মায়ের একটা রুটি খেলে আমার আর লাগে না, পেট পুরো ভরে যায় একটা রুটিতে। মা কিন্তু অনেক বড় বড় আর মোটা মোটা রুটি করে। মায়ের গোল্লাগুলো দেখবে এই রুটির, এই যে দেখো তিনটে পাঁচটা রুটি করেছে। আমি যেহেতু রুটি খাই না ওই জন্য। হ্যাঁ আরো হয়েছে দুটো, ও সাতটা। তো যাই হোক, আমার জন্য যদি একটা পরোটা করে তাহলে খাবো, নাহলে খাবো না। আমি তো দেখিনি, আমি এখানে পাঁচটা দেখতে পাচ্ছি। এখানে দেখো এই যে দুটো রুটি ভেজে রেখে দিয়েছি। রুটিগুলো কিন্তু অনেক মোটা মোটা আর বড় বড়, বেশ ভালো, এই রুটিও ভালো লাগে খেতে। আর আমি একটু রুটি করলে ছোট ছোট বানাই। তো যাই হোক চলো মা রুটিটা করে নিই। আর এদিকে দেখো সিমইয়ের জন্য যে দুধটা আনা হয়েছিল সেটা ভাই জাল দিয়ে রেখে দিয়েছে, যেহেতু লাচ্ছা সিমই হবে তো ওটা বললো যে গরম গরম, বাবা একটু বাজারে গেছে, বাবা আসলেই ওটা করা হবে। তো চলো মা রুটি করে নিক। আর আমি এদিকে পুজো দেবো, তার জন্য এই যে ঠাকুরের জল নিয়ে এসেছি, ঠাকুরকে এখনো জাগানো হয়নি। তো যাই হোক চলো আগে পুজোটা দিয়ে দিই। আমার ভাই কি করছে দেখো সকাল সকাল। আজকে কিন্তু ভাইকেও দোকানে যেতে দেইনি, কারণ বললাম তুই বাড়িতে থাক, একটু কাজ বাজ রয়েছে। তা ও সকাল সকাল উঠে কিন্তু গিয়ে তনু গ্রিল পরিষ্কার করছিস কেন?
তো বিয়ে রং করছি।
ও আচ্ছা, আমার বিয়ে সামনে, তার জন্য ও দেরি আছে ভাই, তুই এখনই রং টং করিস না, নষ্ট হয়ে যাবে। এই যে সকাল সকাল উঠে গ্রিল পরিষ্কার করছে, বাবা রং নিয়ে এসছে, রং করবে গ্রিলে। এই যে দেখো এই রংটা কিনে নিয়ে এসছে, আর এই যে রঙের তুলি, একটা তারপিন নিয়ে এসছে, রঙের সাথে মেশাতে হবে। এ তো এইগুলো এনে দিয়ে বাবা আবার বাজারে গেছে। আর গ্রিলগুলোতে রং করার একটাই কারণ হচ্ছে বিয়ে তো রয়েছেই সামনে, তাছাড়া হচ্ছে গিয়ে এই জানালাগুলোর কাচ ভেঙে গেছিলো, তো কাচগুলো যে পট্টিগুলো লাগানো হয়েছিল ওইগুলো ওইগুলোতে কাকাটা রং দিয়ে দিতে বলেছিল, ওই জন্য কিন্তু রংটা আনা হয়েছে। তারপর মা বললো যে এই গ্রিলগুলোতে রং করে দে, নাহলে ভালো লাগবে না। তো ওই জন্য বড় একটা কৌটো নিয়ে এসছে ভাই, আজকে ওইগুলো রং করে দেবে। ওই জন্য ভাইকেও যেতে দেইনি যে তুই থাক, সবাই এক জায়গায় আজকে খাওয়া দাওয়া করবো আনন্দ করে। তাই ভাইয়েরও দোকান বন্ধ।
কখন থেকে বলছি পুজো দেবো পুজো দেবো, পুজো আর দিতে যেতে পারছি না। তো যাই হোক চলো এখন তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে আসি। আবার আমার ঘড়ির কাঁটা ঘুরে যাচ্ছে, রান্না করতে করতে অনেকটা টাইম লেগে যাবে, দেরি হয়ে যাবে, গরমে আর রান্না করতে পারবো না। তো চলো আগে পুজোটা দিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
সকালবেলা সারিয়েছে। নাও, এই তোমার ব্যাগ নাও।
তো এই যে আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। আর এই যে ভোলেনাথের মাথায় আজকে জল ঢেলেছি, যেহেতু সোমবার, তো জল ঢেলে মালা পরিয়ে দিয়েছি। আর বাবাও যেহেতু মন্দিরে যাবে, ওই জন্য বাবার জন্য সবকিছু গুছিয়ে রেখেছি এখানে। পুজো দিয়ে উঠে দেখছি মায়ের রুটি সিমই দুটোই কিন্তু হয়ে গেছে। আর এদিকে এখন ভাজছে ডিম। ভাই ডিম দিয়ে কি খাবে? রুটি? মা আমি ডিম খাবো না।
তুই একটা খাবি, ভাই একটা খাবি, এই দুজনের লাগে দুই রকম আলু
কেন ডিম দিয়ে কি খাবে ভাই?
রুটি খাইবি, ও ভাত খাইবে,
রুটি ভাত? রুটি খাবে না? হ্যাঁ,
যা খাওয়াবো খাইয়ে নেছে।
তো এই যে দুটো ডিম ভাজছে মা, আমার একটা ভাইয়ের একটা। শুধু তোমার জন্য না, আমার জন্য ডিম ভাজে। বাবা তুই টেরা হয়ে গেছি, তোকে কেমন লাগছে টেরা হলে। শুধু তোমাকে মা ভালোবাসে না, আমাকেও ভালোবাসে ভাই, আমার জন্য ডিম ভাজছে। এদিকে দেখো বাবা বাজার করে এনে সবাই সিঁড়িতে রেখে দিয়েছে। কি কি এনেছে দেখো, পুঁই শাক আমার ভালো লাগে না, কুমড়ো এনেছে ভালো লাগে না, আর হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপিটা ভালো লাগে। তো আজকে এগুলোই কিন্তু রান্না হবে। আর এখানে মনে হয় লঙ্কা রয়েছে। তো চলো সবজিগুলো ঘরে নিয়ে যাই, বাজার করে এনে এখানে রেখে দিয়েছে, আর নেওয়া হয়নি। বাবাও বাজার দিয়ে চলে এসে এখন টিফিন খাবো, চলো। তো এই যে বাবার জন্য বেড়ে নিয়েছি, চলো বাবাকে দে। বাবা না খেয়ে নাও। মা সেমই করেছে, শক্ত হয়ে গেছে দেখো। মা আর বাবাকে খেতে দিয়ে দিয়েছি, আর আমি এখন ভাই খাচ্ছে পান্তা ভাত। তো ভাইয়ের সাথেই কটা পান্তা ভাত খাবো। আর এই যে ডিম ভাজা, ভাই কার্টুন দেখছিল, কার্টুন বন্ধ করে দিয়েছি। তো চলো খেয়ে নি।
লবণটা যায় ওই হলে তো আমার আবার রান
আর বাবা ওদিকে খাচ্ছে, ভাই পান্তা ভাত খেতে বসেছে। তো যাই হোক চলো পান্তাটা খেয়ে নি। ডিম ভাজা দিয়ে কিন্তু পান্তা ভাত খেতে ভালোই লাগে।
ফোনটা সরা কেন?
গরমকালে কিন্তু পেঁয়াজ আর এই ডিম ভাজা দিয়ে পান্তা ভাত খেতে কিন্তু দারুণ লাগে, আমার তো ভালোই লাগে। খাওয়া হয় না কখনো সময়ের জন্য, কিন্তু আজকে ভাত রয়েছে, ভাই ভাত খেতে বসেছে, ভাইকে দেখে ইচ্ছে হচ্ছে খাই। ভাই বলছে খা খা, খেয়ে দেখবি ঘুম পাবে, পান্তা খেলে ঘুমই পায় না।
তোমার রুটি দে নাই
আর তো আর তো ঠিক আছে চলো খেয়ে নিই। মা ওদিকে টিফিন খাচ্ছে বসে বসে। টিফিন টিফিন খাওয়া কমপ্লিট, একদম কিন্তু রান্নাঘরে চলে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি। বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। এই সোমবার দিন বাড়ি থাকলে না রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে যায়। এই টাইমে আমার রান্না হয়ে যায়, বাবার দোকান থাকলে তাড়াহুড়ো করে রান্না হয়ে যায়, তো বিরক্ত লেগে যায় দুপুর টাইমে রান্না করতে। তো যাই হোক, ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দেবো। সব সবজি কেটে একদম গুছিয়ে নিয়েছি। চলো এখানে দেখো এই যে বাঁধাকপি সিদ্ধ বসিয়ে দিয়েছি, আজকে বাঁধাকপি রান্না হবে। আর এখানে দেখো সমস্ত সবজি কেটে কিন্তু গুছিয়ে নিয়েছি। পুঁই, এই যে পুঁই শাক রান্না হবে কুমড়ো দিয়ে, তিতর ডাল হবে, মটর ডাল, আর হচ্ছে এটা বাঁধাকপির আলু কেটে ধুয়ে রেখেছি। এখানে কুমড়ো ভাজা, কাঁচকলা ভাজা হবে, আর এই যে টমেটো কেটে রেখে দিয়েছি। তো সব কিছু কিন্তু গুছিয়ে নেওয়া কমপ্লিট। ভাত হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝরিয়ে এবার রান্না বান্না করবো। ঘরের আলনাটা ভেঙে গেছে, এনে বাইরে রাখা হয়েছে। তো এটা বাবা যেহেতু আজকে বাড়ি আছে ঠিক করে দেবে। ভেঙে গেছে বলতে ব্রেকগুলো খুলে গেছে, এই পার্টগুলো, তো এইগুলোই লাগিয়ে দেবে। তো বাবা গেছে এখন বাজারে, আর ভাই যাচ্ছে, মা গেছে মাল আনতে, মাকে আগিয়ে নিয়ে আসতে যাচ্ছে। কি রোদ বাইরে দেখো, গরমে রান্না করতে হচ্ছে, জীবনটা যেন বেরিয়ে যাচ্ছে। বিরক্ত লাগছে এই অটাইমে রান্না করতে, কষ্ট আর শেষ নেই। আজকের বাঁধাকপিটা বড়ি দিয়ে রান্না করবো। আমার বড়ি খেতে ভালো লাগে, বড়ি দিয়ে কোনো সবজি হলে না নিরামিষ খেতে ভালো লাগে। মাছ তো আজকে সোমবার হবে না, নিরামিষ, ওই জন্য। তো এই যে বাবা বড়ি নিয়ে এসেছে, বড়ি ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে গিয়ে ওই কি বলে এখন হচ্ছে বাঁধাকপির আলুটা ভেজে নিই, ডাল হচ্ছে, আর এদিকে বাঁধাকপির আলুটা ভেজে নিই। তো এই যে বাবা মা সবাই চলে এসেছে, কিন্তু বাবা এসে এই আলনাটা ঠিক করছে, বলছে হবে না, ভেঙে গেছে পুরোপুরি আলনাটা। আর মাও গেছিল দোকানে মাল আনতে, নিয়ে চলে এসেছে। আরে হবে না, ফেলে দাও, নতুন একটা কিনে আনো, এটা ঠিক করতে হবে না, ভালো লাগবে না এটা আর ঘরে। তাও চেষ্টা করছে যদি একটু হয়, দেখো কি অবস্থা, যদি করতে পারে, ঘরের জিনিসটা নষ্ট হয়ে যাবে। তো এই যে ফাইনালি আমাদের আলনাটা বাবা ঠিক করতে পেরেছে। ও ভাঙা আলনাটা ঠিক করতে পেরেছো
হ্যাঁ মা, পারবো না কেন? গরিবের জীবন এরকমেরই হয়, পুরান জিনিসকে নতুন করে তুলতে হয়, কিছু করার নেই।
বাবা? আমি বললাম ফেলে দাও, তো এই যে মুছে টুছে ঠিক করে নিয়ে আসছে, কোনো রকম ডাসা টাসা দিয়ে ঠিক করে। এই যে এটা তো পুরো ভেঙে গেছিলো, আবার একটা নতুন কাঠ লাগিয়ে দেওয়া হয়েছে। তো এখন এইখানে রাখা হবে। আলনা দরকার, ঘরে আলনা না থাকলে না জামা কাপড় রাখা যায় না।
রান্না বান্না কিন্তু প্রায় কমপ্লিট। পুঁই শাকটা লাস্ট বসিয়ে দিয়ে এসে বসলাম, একটু হাওয়া খাচ্ছি, গরমে কষ্ট হয়ে গেছে। আর একটা ডিমের চপ ছিল কালকে এনেছিলাম, ওটাই খাচ্ছি বসে বসে। এরপরে আলনাটা গোছাতে হবে, আলনাটা তো ঠিক করে এনেছে, এখন গোছাতে সব জামা কাপড় খাটের উপর রাখা রয়েছে। তো চলো বিছানাটাও গোছানো হয়নি। তো এই যে আলনাটা কিন্তু গোছালাম, এতদিন ঠিকঠাক করে আলনাটা গোছাতে পারিনি, কারণ জামা কাপড়গুলো এলোমেলো করা ছিল, আলনাটা ভাঙা ছিল ওই জন্য। তো আলনাটা তো বাবা ঠিক করে দিয়েছে, দেখলে তোমরা। তারপরে এই যে গুছিয়ে রেখেছি। আর বাবা মা গেছে স্নান করতে, তো আসলে পরে বাবা মন্দিরে যাবে, জল ঢালবে, তারপরে খাওয়া দাওয়া করবো। আড়াইটা বেজে গেছে, দেরি হয়ে যাচ্ছে আজকে। তো এখন কিন্তু তিনটে বাজে, এই যে আমরা সবাই কিন্তু খেতে বসে গেছি। ওখানে বাবা, এই যে মা, আর আমার ভাত এখানে রয়েছে, ভাইয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি। তো চলো কি কি রান্না বান্না হয়েছে দেখিয়ে দিই। এই যে আজকে পুঁই শাক রান্না হয়েছে বড়ি দিয়ে, আর হচ্ছে বাঁধাকপির ঘন্ট হয়েছে বড়ি দিয়ে, আর ডাল, তিতর ডাল হয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। এই দুপুরবেলা ভাত খেয়ে দিয়ে টানা ঘুম দিয়েছি, এখন আটটা বাজে। ঘুম দিয়েছি সাড়ে চারটের সময়, আটটার সময় ঘুম থেকে উঠেছি। বাবা শান্তি, অনেক দিন পর একটু ঘুমালাম শান্তি ভরে। বিকেলবেলা তো ঘুমাতেই পারি না। তো মা পুজো দিয়ে উঠে চা করতে গেছে, তখন ডাক দিল আমাকে, বাবাকে। বাবাও ঘুমাচ্ছিল আমার সাথে সাথে। তো এই জাস্ট উঠে বসলাম, আর মা চা করে নিয়ে আসছে। আজকে আমি চা করিনি, মা দেখছি ঘুম থেকে উঠে মা চা বসিয়ে দিয়ে ডাকতে এসছে, এক জায়গায় যাওয়ার কথা আছে, জানি না যাবে নাকি। তো চলো মা আসলে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে মা গেছিল চা করতে, মা চা করে নিয়ে এসছে। আজকে আমি ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠতেই ইচ্ছে করছে না, তো এই যে চা করে নিয়ে এসছে। আর বাবা বসে রয়েছে রেডি হয়ে বাজারে যাবে। বাবা কত চা এনেছে দেখো, এক গ্লাস ভরা ভরা দুটো গ্লাস। আর ওই ছোটটা কে খাবে মা? তুমি? না, ছোটটা আমি খাই, তোমরাই বড় বড় খাও। আর চা খাবো কি দিয়ে দেখো, ওই যে চাল ভাজা আর একটা বিস্কুট রয়েছে সকালে। ও মা ভেঙে যাচ্ছে এই বিস্কুটটা, আমি কালকে ভাইয়ের থেকে নিয়ে এসেছিলাম। আর মা দেখো সকালে একটা রুটি ছিল, ওটা বার করেছে। তো ঠিক আছে চলো চাটা খেয়ে নিই। চা খেয়ে দিয়ে আমি আর মা একটু বাজারে এসেছি, দরকার আছে ওই জন্য। আর সামনে যেহেতু পয়লা বৈশাখ, আমাদের ঘরে নারায়ণ পুজো হয়, ওই জন্য একটু বাজার করারও ছিল। তো আজকে বললো ফাঁকা আছে, তো বাজারটা করে নিই, ওই জন্য আমি আর মা এসেছি। আর একটু দরকারও আছে, তো চলো বাজার করে তারপরে বাড়ি। মা কিন্তু দাঁড়িয়ে রয়েছে আর লিস্ট করে দিয়ে গেছিলো ঠাকুরমশাই, ওই লিস্টগুলো দিয়েই এই যে এই দোকান থেকে দশকর্মার বাজার নেওয়া হচ্ছে।
লাইট জ্বলছে, লাইট জ্বলছে পেছনে, লাইট চার্জ চলে যাচ্ছে।
আর আজকেই বাজারে দেখো কি ভিড়।
তো এই যে আমাদের বাজার করা কমপ্লিট, এখন বাড়ি যাব। আর মা এখন যাচ্ছে বাদাম কিনতে, ওই যে বাদাম বসেছে, বাদাম খাবো। আমাদের কিন্তু বাজার করা কমপ্লিট, এখন যাচ্ছি বাড়িতে। বাড়ি যাওয়ার আগে একটু পিসি বাড়ি ঢুকবো, তারপরে বাড়ি যাবো। মা বাদাম খেতে খেতে আসছে। বাজার করে কিন্তু বাড়ি চলে এসেছি, আর এখন দুটো বাজে। এত গল্প করেছে মানে টাইমের দিকে কেউ তাকায়নি। তো দুটো বাজে, এখন যাবো ভাত বাড়তে, সবার জন্য ভাত খাবো। এদিকে মা এই যে বিছানাটা করলো এসে, এখন এই যে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছে, ঘরটা ঝাড় দিয়ে দিলেই ভাত বেড়ে আনবো সবার জন্য। ও মা খেতে আসো, ভাত বেড়েছি। তো এই যে দেখো ভাই বলছে খাবে না, আর আমরা কিন্তু খেতে বসে গেছি। জল দেওয়া জল দেওয়া ভাত আর বাঁধাকপি আর হচ্ছে গিয়ে কুমড়ো আর কাঁচকলা ভাজা।
কেন খাইছে কি? লেবুটা একটু দাও।
তো সকালে যেটা এটাই কিন্তু। তো চলো আমি বাবা আর মা খেতে বসে গেছি। খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট, সবাই শুয়ে পড়েছে, শুধু আমি ভিডিওটা শেষ করবো তার জন্য দেরি করে শুচ্ছি। তো এখন আড়াইটা বাজে, আজকে দোকানে না গিয়েও এত দেরি হলো, তো ভাত খেতে কি বলবো। তো যাই হোক, একটু বাজারে গেছিলাম, পিসি বাড়ি গেলাম, গল্প করলাম, ওই জন্য দেরি হয়ে গেছে। তো যাই হোক চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও। চ্যানেলে প্রথম আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ। যতক্ষণ নতুন ভিডিও আসছে ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এতটাই, টাটা, গুড নাইট।